নমস্কার বন্ধুরা, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে দুটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া বর্তমানে চলছে, যেখানে আরপিএফ এসআই ও কনস্টেবল পদে নিয়োগ করা হবে, যার নোটিফিকেশন নিয়ে ডিটেলসে একটি ভিডিও আমরা এই চ্যানেলে বানিয়ে রেখেছি। যারা দেখেননি তারা সেই ভিডিওটি দেখতে পারেন। আজকে আমরা এই ভিডিওতে দেখব কীভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে অ্যাপ্লাই বলে ব্লিঙ্ক করছে দেখুন, এখানে কার্সারটি নিয়ে যাবেন, দিয়ে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে একটি নোটিশ শো হবে। এখানে বলতে চাইছে যারা এর আগে আরআরবির কোনো রিক্রুটমেন্টের জন্য রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে কিন্তু সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এখানে অ্যাপ্লাই করতে হবে, তাদেরকে আর দ্বিতীয় করে নতুনভাবে রেজিস্ট্রেশন করার দরকার নেই। আর যারা করেননি তাদেরকে করতে হবে। আর এখানে এও বলা হয়েছে যারা পিডব্লিউডি এবং নন ইন্ডিয়ান সিটিজেন রয়েছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাইয়ের যোগ্য নয়। তো বিষয়টা বোঝা গেল। এবার আমরা ওখানে ক্লিক করলাম। এখানে দেখুন কান্ট্রি অফ ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়াটা সিলেক্ট করবেন, একটু উপরে উঠাবেন। পার্সোনাল ইনফরমেশন চেয়েছে, অবশ্যই 10th ক্লাসের অর্থাৎ মাধ্যমিকের হিসাবে আপনাকে সমস্তটা এখানে ভরতে হবে, মাধ্যমিকের ডিটেলস হিসাবে। যেমনটা নেম, মাধ্যমিকের যে নামটা আছে সেই নাম, এখানে নেমটা দেবেন, রিটাইপ ফুল নেম, পুনরায় আপনার নামটা দিয়ে দেবেন। এখানে বলতে চাইছে have you change your name, কখনো কি আপনি নাম চেঞ্জ করেছেন? যদি চেঞ্জ করে থাকেন এসে ক্লিক করবেন, না হলে নোতে টিক দেবেন। এখানে ডেট অফ বার্থ, জন্ম তারিখ এখানে ক্যালেন্ডার থেকে আপনারা চুজ করে নেবেন। ডান দিকে রিটাইপ ডেট অফ বার্থ পুনরায় টাইপ করে দেবেন। তারপরে সিলেক্ট জেন্ডার, এখানে মেল না ফিমেল সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। রি-সিলেক্ট জেন্ডার পুনরায় আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে ফাদার্স নেম, বাবার নাম দেবেন ডান দিকে, পুনরায় বাবার নামটা দিয়ে দেবেন। তারপরে মাদার্স নেম, মায়ের নাম দেবেন এই ঘরে। তারপরে পুনরায় রিটাইপ মাদার নেম, এখানে মায়ের নামটা দিয়ে দেবেন। এরপরে রয়েছে আধার ভেরিফিকেশন, এখানে আধার নাম্বার দিয়ে আপনারা চাইলে আধার দিয়ে ভেরিফিকেশন করতে পারেন। আর যদি মনে করেন যে আপনি আরআরবির সাথে আধার কার্ড শেয়ার করবেন না, তাহলে I do not have Aadhaar card এখানে ক্লিক করবেন। এখানে I do not have Aadhaar card এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন select a valid ID proof, এখান থেকে driving licence, passport, PAN, voter বা এমপ্লয় আইডি গভর্নমেন্টের, অথবা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যদি আপনারা পড়েন সেই ডিটেলসটা দিয়ে এখানে রেজিস্ট্রেশনটি করতে পারবেন। তো আমি এখানে ড্রাইভিং লাইসেন্সটা ধরলাম। এখানে ডকুমেন্ট নাম্বার, ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা এখানে দিতে হবে। ইস্যু অথরিটি, কোন আরটিও থেকে ইস্যু হয়েছে এবং প্লেস কোথা থেকে ইস্যু হয়েছে সেই জায়গার নাম এখানে দিতে হবে। ডেট অফ ইস্যু, কবে ইস্যু হয়েছে সেই তারিখটাও এখানে দিতে হবে। তারপরে একটু নিচের দিকে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস চলে চাইছে, এখানে আপনারা ইমেল আইডি দেবেন। ইমেল আইডি এখানে দেওয়ার পরে জেনারেট ইমেল ওটিপি এখানে ক্লিক করলে আপনাদের ইমেলে 6টি সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিয়ে দেবেন। এরপরে মোবাইল নাম্বার এখানে দেবেন ঘরে। তারপরে জেনারেট মোবাইল ওটিপি ক্লিক করবেন, 6টি সংখ্যার ওটিপি যাবে মোবাইলে, সেটা এখানে দিয়ে দেবেন।
এরপরে ক্রিয়েট your password, এখানে যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন সেরকম হিসাবে একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। ডান দিকে কনফার্ম পাসওয়ার্ডের ঘরেও সেই সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। এরপরে এন্টার ক্যাপচার কোড, এই যে ক্যাপচারটি দেখছেন সেই ক্যাপচারটি দেখে দেখে এখানে বসিয়ে preview and create an account এখানে ক্লিক করবেন। আর যারা চাইছেন যে আধার কার্ড এখানে শেয়ার করবেন তাদের জন্য আধার কার্ড দিয়ে কীভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যারা চাইছেন যে আধার দিয়ে ভেরিফিকেশন করতে, তো আধার ভেরিফিকেশনের জন্য আপনাকে এখানে আধার নাম্বারটি দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পরে ভেরিফাই ইউজিং আধার এখানে ক্লিক করবেন। এখানে my Aadhaar details are same as per matriculation certificate এখানে আপনারা ক্লিক করলে অটোমেটিক এখানে সমস্তটা চলে আসবে। এরপরে এখানে I confirm এখানে ক্লিক করে ভেরিফাই ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন your Aadhaar verify successful, তো আপনার আধার দিয়ে ভেরিফাই হয়ে গেল। তাহলে কিন্তু আর দ্বিতীয়বার আধার ডিটেলস এখানে দেওয়ার দরকার পড়বে না। এরপরে বন্ধুরা আমরা এখানে preview and create an account এখানে ক্লিক করব। সমস্ত কিছুটা দেখে নেবেন, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে এখানে যদি ঠিকঠাক থাকে তাহলে I have recheck এখানে ক্লিক করে আপনারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। আর যদি মনে হয় যে কিছু ভুল টাইপ হয়ে গিয়েছে তাহলে এডিটে এখানে ক্লিক করে আপনারা ঠিক করে নেবেন। তো আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করছি। এখানে একটি ইনফরমেশন রয়েছে, দেখুন এখানে বলতে চাইছে আপনি যে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়েছেন এই ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার কিন্তু কখনোই আপনারা মডিফাই পরের স্টেজে কিন্তু করতে পারবেন না, সেটা কিন্তু দেখে নেবেন এখনই, দিয়ে আপনারা প্রসিডে ক্লিক করবেন। User create successful. এবার এখানে আপনাদের মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড এবং এখানে ক্যাপচার দিয়ে আপনারা লগ ইনে ক্লিক করবেন। আপনারা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে একটু ওপরে উঠালে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে দুটো নোটিফিকেশান শো হয়ে যাবে, যেমনটা সাব ইন্সপেক্টর প্রথমে রয়েছে, তারপরে রয়েছে কনস্টেবল। তো আমরা এখন কনস্টেবলটা অ্যাপ্লাই করব। তো তার জন্য এই বক্সে আমরা ক্লিক করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটি ইনফরমেশান শো হবে যে আপনার যে ডাটাটাই ফিল করেছেন এর আগে, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময়, সেখান থেকে কিছু কিছু ডিটেলস অটোমেটিক প্রিফিল থাকবে, সেটাই বলা হচ্ছে। তো এখানে আমরা ক্রসে ক্লিক করলাম। এরপরে এখানে ম্যারিটাল স্ট্যাটাস চাইছে, বিবাহিত না অবিবাহিত, তো এখানে ম্যারিড আমরা সিলেক্ট করে নিলাম। রিলিজিয়ন ধর্মটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে মাদার টাং, এখানে মাতৃভাষাটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে choose of language for examination, এক্সামিনেশনটা আপনি কোন ভাষায় দেবেন, আমি বাংলা ভাষায় দেবো। তো আমি এক্সামটা বাংলা ভাষায় দিতে চাইছি, তাই বাংলা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখুন permanent visible mark of identity, অর্থাৎ এখানে একটি আইডেন্টিটি মার্ক যেটা আপনার গায়ে রয়েছে সেটা এখানে দিতে বলছে। ধরুন আপনার গায়ে কোনো কাটা দাগ রয়েছে, আমার বাম হাতে একটি কাটা দাগ রয়েছে, তো এখানে আমি লিখে দেব a cut mark on my left hand.
আর যদি আপনার কোনো দাগ না থাকে, যদি ধরুন গায়ে এমন জায়গায় তিল আছে, সেটা সচরাচর দেখা যায়, আপনাকে সঠিকভাবে শনাক্ত করা যেতে পারে সেই তিলের মাধ্যমে, তো সেটাও লিখে দিতে পারেন এখানে। আর যদি কিছু না থাকে সেক্ষেত্রে না লিখে দেবেন। তো আমার রয়েছে, তো আমি এখানে লিখে দিচ্ছি। এরপরে কমিউনিটি ডিটেলস রয়েছে, এখানে আমরা আনরিজার্ভ, তাই আনরিজার্ভে আমরা সিলেক্ট করব। যারা এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ছেন তারা সিলেক্ট করে নেবেন। তো আমি ইউআরটা সিলেক্ট করছি। এরপরে পোস্টাল অ্যাড্রেস ডিটেলস রয়েছে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস দুটি রয়েছে। আপনাদের সঠিকভাবে আপনার যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এখান থেকে ডিস্ট্রিক্টটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপরে এখানে অ্যাড্রেসে ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট এভাবে সম্পূর্ণটা লিখে দেবেন। তারপরে এখানে ভিলেজ লিখবেন, এখানে পিনকোড দিয়ে দেবেন। Tick if permanent address is same as present address, যদি পারমানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে এক হয়ে থাকে তাহলে এই বক্সে আপনারা টিক মেরে দেবেন। এরপরে নেক্সটে ক্লিক করব। তো আমাদের ডিটেলসটা এখানে সেভ হয়ে গেল সাকসেসফুলভাবে। এরপরে এখানে এক্স সার্ভিসম্যান ডিটেলস, আপনি কি এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে রয়েছে এখানে পার্সোনাল ডিসেবিলিটি, যদি হয়ে থাকেন মানে হ্যান্ডিক্যাপ, তাহলে এখানে পিডব্লিউডি যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। আর পিডব্লিউডি হলে তো এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তারপরে এখানে are you an EBC category holder হয়ে থাকলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপরে দেখুন এখানে are you an employee of Indian Railway, আপনি কি ইন্ডিয়ান রেলওয়ের এমপ্লয়ি যদি হয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো করবেন।
এরপরে রয়েছে কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস। এখানে রেলওয়ে ডিপার্টমেন্ট ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্টে যদি আপনারা কর্মরত থাকেন তাহলে সেই ডিপার্টমেন্টের নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে, আর না হলে not applicable এটা আপনারা সিলেক্ট করে নেবেন।
তারপরে রয়েছে দেখুন are you course completed at apprentice, যদি হয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপরে এখানে ব্যাঙ্ক ডিটেলস চেয়েছে, অবশ্যই ব্যাঙ্ক ডিটেলস দেবেন, কারণ আপনারা সিবিটিতে যখনই বসবেন তারপরে কিন্তু আপনাদের ব্যাংকে বাকি টাকাটা রিফান্ড চলে আসবে। যদি আপনারা 500 টাকা কাটিয়ে থাকেন তাহলে 400 টাকা, আর যদি 250 টাকা কাটিয়ে থাকেন তাহলে 250 টাকা আপনাদের ব্যাংকে চলে আসবে। তাই এখানে ব্যাংক ডিটেলসটা ভরে দেবেন। সবার প্রথমে name of account holder, account হোল্ডারের name অর্থাৎ যে অ্যাপ্লাই করছে তার নাম, এখানে অ্যাকাউন্ট নাম্বার, এই ঘরে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার পুনরায় দিয়ে দেবেন। তারপরে আইএফএসসি কোড এখানে দিয়ে দেবেন। যখনই আইএফএসসি কোড দেবেন কনফার্ম করবেন। এখানে নেম অফ ব্যাংক এবং name of sorry bank address, এখানে ব্যাংক অ্যাড্রেসটা এখানে অটোমেটিক চলে আসবে। তো আমরা ডিটেলসটা ভরে দিচ্ছি। বন্ধুরা, আমরা সমস্ত ডিটেলসটা ফিল করে দিলাম। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখানে আবারও সেভ হয়ে গেল। আদার ডিটেলস Save successful. এরপরে রয়েছে দেখুন এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, প্রয়োজনীয় যোগ্যতাটা এখানে চেয়েছে। তো এখানে ম্যাট্রিক অর্থাৎ মাধ্যমিক পাস অবশ্যই লাগবে। এখানে স্টেটটা আপনারা সিলেক্ট করে নেবেন, তারপরে ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে ডিস্ট্রিক্ট বলতে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা পাস করেছেন মাধ্যমিকটা সেটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা বোর্ডের নামটা দিয়ে দেবেন, West Bengal Board of Secondary Education, এভাবে আপনারা লিখে দেবেন। তারপরে ডেট অফ পাসিং, এখানে মাধ্যমিকের যে সার্টিফিকেট সেখানে কিন্তু ডেটটি দেওয়া রয়েছে, তো এখান থেকে ডেটটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে রোল নাম্বার আপনাদেরকে চেয়েছে, আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে রোল নাম্বারটি পেয়ে যাবেন। আপনারা অ্যাডমিট কার্ড দেখে সঠিকভাবে এখানে রোল নাম্বারটি বসিয়ে দেবেন, দিয়ে আপনারা এখানে অ্যাডে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে মাধ্যমিকের ডিটেলসটা এখানে চলে এসেছে। এরপরে বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই এখানে স্যাম্পেল কিছু রয়েছে যেগুলো আপনার রিজেক্ট হবে, এগুলো দেখে নেবেন। এইসব এরকম ধরনের ছবি যেন আপলোড না করবেন, এরকম ছবি আপলোড করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যাবে। তো এগুলো অ্যাভয়েড করবেন। অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি এখানে আপলোড করবেন। এখানে সাইজ দেওয়া রয়েছে দেখুন, 30 থেকে 70 কেবির মধ্যে আপনাদের সাইজ হতে হবে এবং সিগনেচারও এখানে 30 থেকে 70 কেবির মধ্যে সিগনেচার হতে হবে। অবশ্যই যেন সিগনেচারের স্যাম্পেল যেমন দেখছেন এরকম সিগনেচার করবেন, অর্থাৎ প্রথম একটা বড় হাতের, বাকি সব ছোটো হাতের। তো আমরা এখানে সিগনেচার ছবিটি আপলোড করে দেবো। তো এখানে আমরা ছবিটি নিয়ে এলাম, ছবিটি এখানে নিয়ে নিচ্ছি, এখানে টিক মেরে এলাম, দেখুন ছবি এখানে চলে এলো। এবং এখানে আমরা সিগনেচারটি দিয়ে দেবো। এখানে সিগনেচারটি নিয়ে এলাম, সিগনেচারটি সাইজ করে নেবেন, দিয়ে আমরা টিকে মেরে দিলাম, এখানে সিগনেচারও কিন্তু নিয়ে নিল। এবার আমরা নেক্সটে ক্লিক করব। এরপরে বন্ধুরা এখানে এই বক্সে ক্লিক করে আপনাদের গ্রামের নাম এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। এখানে এতক্ষণ ধরে যা যা ফিল করলেন সমস্ত ডিটেলস এখানে শো হবে, আপনারা একবার দেখে নেবেন। কোনো কিছু ভুল যদি দিয়ে থাকেন তাহলে এখান থেকে এডিট করার অপশন পাবেন, তো আপনারা সঠিকভাবে দেখে নেবেন। সমস্ত কিছু ঠিক থাকলে I have recheck এই বক্সে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। এখানে একটি মেসেজ দেওয়া রয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশনটি সাবমিশন করার পরে কোনো রকম কিন্তু কারেকশন করতে পারবেন না, তাই আপনারা ভালো করে রিচেক করেই আপনারা সাবমিশনটি করবেন। তো এখানে আমরা সাবমিট করে দিচ্ছি। এরপরে আপনাদেরকে 500 টাকা পেমেন্ট করতে হবে। তো 500 টাকা পেমেন্ট করার জন্য ডান দিকে পে নাও এখানে ক্লিক করবেন, এই I agree এখানে ক্লিক করে প্রসিডে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে আপনাদের পেমেন্ট মেথড চলে আসবে। আপনারা যে পেমেন্ট মেথড থেকে আপনারা পেমেন্ট করতে চাইছেন সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। আমি ইউপিআই সিলেক্ট করে দিচ্ছি, ইউপিআই কিউআর এখানে সিলেক্ট করে পে অনলাইন পে নাও এখানে ক্লিক করলে আপনারা একটি কিউআর কোড পেয়ে যাবেন এখানে। এই কিউআর কোড থেকে আপনারা স্ক্যান করে আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দিলেই আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনারা পেয়ে যাবেন। সেটা আপনারা সাবধানে রাখবেন। ভবিষ্যতে যখনই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনাদের লাগবে এবং আপনাদের মোবাইলে এবং ইমেলেও চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হতে গেলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।